আসসালামু আলাইকুম, আমি এসেছি এখন কুয়েতের আল-কুদ মলের এপাশে। আর এক পাশটাতে সাগর আর এক পাশটাতে মল। তো আপনারা আসলে বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটুকু সুন্দর। তো আমার সাথেই থাকেন, দেখতে পারবেন। এটা হলো একটা ছোটখাটো পুট, আর পাশেই যারা রেস্ট নিতে চায় বা একটু কফি খেতে চায় তাদের জন্য স্টার বক্সের কফি শপ। তো আসেন। আমরা বাংলাদেশে যেরকম খেজুর গাছ দেখি, এখানে কিন্তু প্রায় টোটালি ভিন্ন রকম। আর দেখেন একই স্টাইলে কাটছে, দেখতে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিন্তু রাত্রে আরো বেশি সুন্দর দেখা যায় যখন এই যে লাইটগুলো চিকমিক চিকমিক করে। এটা হলো কুয়েতের বড় একটা মল, কুয়েতের বড় বড় মলের মধ্যে একটা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো, আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। প্রচুর ঠান্ডা, ঢুকলে পরে শান্তি শান্তি। কুয়েতের মলের ভিতরের অংশ দেখেন, দুই পাশে মল আর মাঝখানে হলো নদী, নদী টাইপ করছে, অনেক সুন্দর। সেইখানে কিন্তু রাত্রিবেলায় অনেক সুন্দর দেখা যায়, ঝর্ণাগুলা ঝিকমিক ঝিকমিক করে, লাল নীল সবুজ রঙের মতো। হ্যাঁ, আরবের বুকে কত সুন্দর একটা ট্রেন। আমারই মন চাইতেছে এখন উঠতে, কিন্তু এটা বাচ্চাদের। আমরা এখন যাইতেছি আল-কুদ মলের আইকনিক টাওয়ার। তো এখানে সমুদ্রের ভিউটা জাস্ট জাস্ট ওয়াও। এটাই হলো আইকনিক টাওয়ার, এটার উপরে আমরা উঠবো আর দেখতে পারবেন অপূর্ব সুন্দর দৃশ্য। হুম, দেখেন জাস্ট ওয়াও, একটা কথাই বলতে হবে, জাস্ট ওয়াও। এরকম ঘুরে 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 আমরা উপরে পৌঁছে যাব। কি সুন্দর ঝর্ণার অপরূপ।